জুমার দিনের একটা তালিকা দেওয়া হয়েছে, গোসল করা, আতর এবং সুগন্ধি শরীরের মধ্যে মাখা এবং মসজিদের দিকে রওনা হওয়া, নফল পড়া, সুন্নত পড়া, খুতবা দেওয়ার সময় চুপ থেকে একেবারে শেষ পর্যন্ত যারা নামাজ পড়ছে, এরকম যারা আমল করবে, গত শুক্রবার থেকে শুক্রবার পর্যন্ত মধ্যখানে যে সময় ছিল একটি সপ্তাহ, এই মধ্যখানের যত গুনাহ আমরা করেছি রসুলের হাদিস মোতাবেক সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিয়েছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ। বুখারী শরীফ এবং মেশকাত শরীফ একশত বাইশ পৃষ্ঠা, আপনারাও বাড়িতে গিয়ে দেখতে পারবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একটি সপ্তাহের গুনাহ মাফ হয়ে গেছে। সুবহানাল্লাহ জোরে বলবেন না, কিন্তু কোনো কথা বলা যাবে না। আর আবু দাউদ, ইবনে মাজা, মেশকাত একশো বিশ পৃষ্ঠার মধ্যে লেখা হয়েছে, জুমার দিন দরুদ শরীফ পড়ার দিন, বেশি করে দরুদ শরীফ পড়তে বলা হয়েছে। সুবহানাল্লাহ বলেন না সুবহানাল্লাহ। হাদিসে এসেছে জুমার দিন শ্রেষ্ঠ দিন এবং ইসরাফিল আলাইহিস সালাম জুমার দিন ফু দিয়ে দুনিয়া ধ্বংস করে দিবেন আল্লাহ পাকের হুকুম মোতাবেক। সেই দিনে রসুল বলেছেন তোমরা আমার উপরে বেশি করে দরুদ শরীফ পড়ো। আমি তিনটা কিতাবের নাম বলছি, একটা আবু দাউদ শরীফ, দুই নম্বর ইবনে মাজা শরীফ, তিন নম্বর মেশকাত শরীফ, পৃষ্ঠা নম্বর একশত বিশ। এখানে লেখা হয়েছে রসুল বলেছেন সেই দিন বরকতের দিন, শ্রেষ্ঠ দিন, সেই দিন তোমরা আমার উপর দরুদ শরীফ পড়ো। আপনাদের বলেছি আমি দরুদ শরীফের মধ্যে দুইটা জিনিস থাকে। কয়টা জিনিস বলেন না? দুইটা, সালাত এবং সালাম। কোরআন শরীফ আল্লাহ রাব্বুল আলামিন বলেন সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সাল্লু আলাইহি, আমার নবীর উপর তোমরা সালাত পড়ো, ওয়া সাল্লিমু আলাইহি, নবীর উপর তোমরা সালাম পড়ো। এই জন্য সালাত এবং সালাম পড়লে দরুদ শরীফ হয়ে যায়। আমরা পড়ি সালাতুনিয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুনিয়া হাবিবাল্লাহ আলাইকুম। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালাত এবং সালাম। সুবহানাল্লাহ।